কাজু বাদাম। কাজু বাদাম সারা বিশ্ব জুড়ে খুবই জনপ্রিয়। কাজু বাদাম এক ধরনের শুঁটি জাতীয় ফল, যা প্রাকৃতিকভাবে ছোট আকৃতির গাছের ফল থেকে আসে। এই বাদামটি খেতে সুস্বাদু ও পুষ্টিকর। এটি চীনে মূলত জ্যাপনিকা নামে পরিচিত। কাজু বাদামের অনেক পুষ্টিগুণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো কাজু বাদামে নানা ধরনের ভিটামিন, খনিজ পদার্থ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিন থাকে। এছাড়াও এতে রয়েছে ফাইবার, স্বাস্থ্যকর fat, vitamin E, calcium, magnesium, phosphorus, potassium এবং জিঙ্ক রয়েছে। কাজু বাদামের নানাবিধ উপকারিতা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো, এটি হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও কাজু বাদাম ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, হাড়ের স্বাস্থ্য উন্নত করে, ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। কাজু বাদাম মানসিক স্বাস্থ্য ও স্নায়ুতন্ত্রের উন্নতির জন্য কাজ করে থাকে। এছাড়াও এটি হজম শক্তি বৃদ্ধি করে। কাজু বাদাম খাওয়ার অনেকগুলো নিয়ম আছে। তার মধ্যে সঠিক নিয়ম হলো সকালে খালি পেটে খাওয়া। সকালে খালি পেটে এক মুঠো কাজু বাদাম খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়। এ সময় এটি শরীর সহজেই গ্রহণ করতে পারে এবং দীর্ঘক্ষণ শক্তির যোগান দিতে পারে। রাতে ভিজিয়ে খাওয়া যেতে পারে। কাজু বাদাম রাতভর ভিজিয়ে খেলে এর শক্তি ও পুষ্টিগুণ বৃদ্ধি পায়। অতিরিক্ত কাজু বাদাম খাওয়া শরীরের ফ্যাট বৃদ্ধি করতে পারে। সাধারণত 20 থেকে 30 গ্রাম বা এক মুঠো খাওয়াই যথেষ্ট। এছাড়াও কাজু বাদাম সালাদে বা অন্যান্য খাবারের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। সন্ধ্যার নাস্তার বিকল্প হিসেবেও কাজু বাদাম খেতে পারেন। আমাদের আজকের ব্লগটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন, আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ব্লগ পড়তে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। সবাইকে ধন্যবাদ।